পেছনে যে স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা বাঁশ দিয়ে নির্মিত। আর বাঁশের যে টেকনোলজি, যে স্থাপত্যবিদ্যার অর্থাৎ আর্কিটেকচারাল যে ডিজাইন, এই ডিজাইনটি আমি একটা বিশেষ স্থাপনার সঙ্গে মিল খুঁজে পাচ্ছি। সেটা হচ্ছে যে ঠিক এইরকম ডিজাইনের একটা স্কুল তৈরি করা হয়েছিল দেশের বাইরে এবং দেশের ভিতরেও সম্ভবত আছে। তো এই আর্কিটেকচার ডিজাইনের যে মূল নকশাকার যারা আছে তাদের লিঙ্ক আমি যদি খুঁজে পাই সেই লিঙ্কটাও আপনাদের সাথে শেয়ার করব। সেই স্থাপনার সঙ্গে বাঁশের যে বিন্যাস, এখানকার আর্কিটেকচারাল বিন্যাস, সেই বিন্যাসের সঙ্গে মিল আছে। আমরা সেই বিষয়ে পরে কথা বলবো। তা আজকে আমরা যেহেতু Benapole এ আসছি, Benapole এর এই জায়গাটায় যে ঠিকানা আপনারা জেনে গেছেন অলরেডি, সেই ঠিকানায় এইরকম বাঁশের, আমি বাঁশের কেল্লার কথা শুনছি, এই আপনার বাঁশের কেল্লা তৈরি হয়, বাঁশ দিয়ে অনেক কিছু তৈরি হয়, কিন্তু এই যে বিশেষ যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের ভিতরে এভরিথিং বাঁশ দিয়ে তৈরি করা, শুধুমাত্র খাবার বাদে। শুধু রান্নাঘর সম্ভবত ইটের একটা কাঠামো আছে, যেহেতু রান্নাঘরের বিষয়টা আগুন পানি নিয়ে খেলা, সুতরাং সেখানে শুধুমাত্র ইট দিয়ে নির্মিত একটা ঘর আছে, আর বাদবাকি সবগুলো বাঁশের। এখানকার যে পরিবেশনের যে ইউটেন্সিলস, অর্থাৎ যেটাকে কি বলে তৈজসপত্র বলে, অথবা এগুলো সব মাটির, পরিবেশ বান্ধব। তো চলুন আমরা এরকম একটা পরিবেশ বান্ধব জিনিস নিশ্চয়ই ভিতরে যেতে আমাদের খুব ইচ্ছে করছে। তো আমরা এখন এই বাঁশের কেল্লার ভিতরে ঢুকবো, সরি বারবার কেল্লার কথা চলে আসছে, বাঁশের রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো। এই কেল্লার চতুর্দিকে আপনার ওয়াটার বডি আছে, যেটাকে আমরা পরীক্ষা বলতে পারি, যেভাবে ক্যান্টনমেন্ট তৈরি হয়। আর এই পরীক্ষার উপরে আপনার বাস্তু ভিটা করে এখানে একটা সুন্দর একটা ব্রিজ তৈরি করা আছে বাঁশের। এই হচ্ছে আমাদের প্রবেশদ্বার। এই সিঁড়ি দিয়ে আমরা এখন ভিতরে ঢোকার চেষ্টা করছি। চলুন আমার সাথে। তবে বাঁশগুলো খুব বেশি পিছলা না, বর্ষার সময় কী হবে আমি জানি না, তবে এখন বেশ সমস্যা হয় না। তো আমরা এখন ঢুকছি এখানে এই বাঁশের কেল্লার ভিতরে, রেস্টুরেন্টের ভিতরে।
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন আশিক, আমি এখানকার একটা স্টাফ। আমাদের ওনার সাহেবের নাম হচ্ছে মঞ্জুরুর রহমান। আর এটা স্থাপিত করার কারণটা হচ্ছে যে মানুষ তো চাই আর কি নতুন কিছু পাওয়ার, অনেক সৌন্দর্য, কারণ সব জায়গাতেই সৌন্দর্যটা নাই। আমাদের যশোর জেলাতে এই দ্বিতীয়বার একটা হয়েছে। প্রথম একটা আছে আমাদের, ওটা পলাশ যশোর পুলেরহাট থেকে রাজগঞ্জ রোড পলাশি মোড়, আর এটা হচ্ছে আপনার Benapole থেকে পুটখালি রোড, এই খড়িডাঙ্গা মাঠ বললে আর কি চেনা যায়।
এর নাম হচ্ছে দি বাম্বু ক্যাফে, এটা 2, এটা আমাদের দ্বিতীয় শাখা। এখানে আপনার চাইনিজ ফাস্টফুডের আইটেমগুলো আর কি অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। যেমন আপনার ফাস্টফুডের ভিতরে বার্গার আছে, আমাদের ক্রিসপি বার্গার আছে, চিকেন চিজ বার্গার আছে, বিপি স্টিক বার্গার আছে, তা বাম্বু স্পেশাল বার্গার আছে, স্যান্ডউইচ আছে, চিকেন স্যান্ডউইচ, ক্লাব স্যান্ডউইচ।
এটা বসার জন্য শুরুতে কিছু প্লাস্টিকের চেয়ার আছে, আর বাদবাকিগুলো দেখেন এখানে সবগুলোই হচ্ছে, হ্যাঁ টোটালটাই হচ্ছে, হ্যাঁ। আর এই যে দেখেন এখানে এই দিকটা দেখায়, তাহলে লাইটটা ভালো পাওয়া যাবে। এই যে লাইটিংয়ের ব্যবস্থা, মাটি দিয়ে তৈরি করা একটা হেরিকেন, তারপর ভিতরেও আছে এই যে লাইটিংয়ের ব্যবস্থা, আর এই বাঁশের চেয়ার টেবিল। এবং এখানে দেখেন এই যে নাম্বার দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, যে যে কোয়াড্রেন্ট আছে এখানে, এই কোয়াড্রেন্টের ভিতরে নাম্বার দেওয়া আছে। এবং আপনি এখানে একটা মেনু সেটও দেখতে পারবেন। আর এটা একটা দোলনা নাকি দোলনার মতো, বাট এটাও বসার একটা জায়গা, এখানেও আপনি বসে খেতে পারবেন। এ পুরা স্ট্রাকচার দেন বাঁশের, ওপরে নিচে সব বাঁশ। এটা হচ্ছে ক্যাশ বাক্স, এখানে আপাতত এই মুহূর্তে কেউ নাই, হ্যাঁ ম্যানেজার গেছে বাজার করতে। তো বিকেলবেলা বা সন্ধ্যায় এখানে আমার ধারণা যে একটা মনোমুগ্ধকর পরিস্থিতি তৈরি হবে।
আমার নাম মোহনা। আমি পুরা বাম্বু ক্যাফের মানে পরিবেশনের দায়িত্ব আমার। আমাদের স্পেশাল খাদ্য যেটা সেটা হচ্ছে স্যুপ, এতে পরিবেশন হয়। আর 1:3 হলে এটা যায়। আর আপনার হচ্ছে 1:2 সেট হচ্ছে এটা, সিঙ্গেলের সেট হচ্ছে এটা। আমাদের এটা হচ্ছে চামচ, এটা স্যুপের জন্য। আমি যতগুলো খাবার পরিবেশন করি সেগুলো সব প্রাকৃতিক উপাদান দিয়ে। আমাদের টোটাল বাম্বু ক্যাফের পরিবেশ বান্ধব। এটা রাইস প্যাকেজ, বুঝছেন? এটা রাইস যায়। এটা আপনার ফ্রাইড চিকেন, মানে চিকেন ফ্রাই মানে ভাজা পোড়া জিনিস যেগুলাই, পাস্তা এগুলা যায়। আপনার এতে কফি যায়, এগুলো মানে এগুলাই কোল্ড কফি এগুলো যায়। হ্যাঁ জি।
দর্শক, এই বাঁশের ক্যাফে যেটা দেখলাম আমরা, কেমন লাগছে আপনাদের সেই বিষয়টা কমেন্টসে জানাবেন। আর আমরা চেষ্টা করলাম যশোরের Benapole এর যে সব স্থাপনা আছে সেই স্থাপনার বিশেষ পরিচিতি তুলে ধরার জন্য। এই ব্যাম্বো ক্যাফেটা আমার ভালো লাগছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে সেটা কমেন্টে জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রিপশন করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভেরি ভেরি গুড বাই।